হযরতে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যুবক, 30 বছর বয়স, কোটি কোটি টাকার মালিক এবং ধনীর দুলাল। কিতাবের ভিতরে এসেছে হযরতে মুসআব ইবনে উমায়ের সকালবেলা যেই জামা পরে বিকালবেলা ওই জামা পরে না, সকালবেলা যেই শু পরে বিকালবেলা ওই শু পরে না। সে এমন দামি দামি পারফিউম ব্যবহার করে, কোন রাস্তা দিয়ে যদি মুসআব ইবনে উমায়ের হেঁটে যেত, লোকেরা বলতে পারতো এই রাস্তা দিয়ে মুসআব ইবনে উমায়ের হেঁটে গিয়েছে। 30 বছর বয়স, বুদ্ধিমান বিচক্ষণ ছেলে ছিল মুসআব ইবনে উমায়ের। ওই সময় মক্কার কাফেরদের গোপন বৈঠকে অথবা গুরুত্বপূর্ণ বৈঠকে কাউকে অ্যালাউ করা হতো না, কোন যুবককে অ্যালাউ করা হতো না। কিন্তু মুসআব ইবনে উমায়ের উইদাউট পারমিশন সকল বৈঠকে সে উপস্থিত হতে পারত। মক্কার মানুষেরা তাকে অত্যন্ত বুদ্ধিমান মনে করত। এমন একজন যুবক, এই ছেলেটা তখন তার গায়ে একদিন আওয়াজ গেল, মক্কায় নতুন একজন ইসলাম ধর্মের বাহক এবং প্রচারক বের হয়েছে, তার নাম মুহাম্মদ। নতুন দিনের কথা বলে, ধর্মের কথা বলে। তার কথা শুনে মানুষেরা দলে দলে তার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাচ্ছে। মুসআব ইবনে উমায়ের মনের ভিতরে কিউরিওসিটি জাগলো, দেখি তাহলে মুহাম্মদ নামক লোকটা কেমন, সে দেখতে কেমন, আর সে কি বলে এটা শোনা দরকার। এইবার একদিন তার পরিবার ছিল রক্ষণশীল পরিবার, তার মা ছিল ধনী ঘরের সন্তান, তার বাবাও ছিল ধনী ঘরের সন্তান। বাবা মারা গিয়েছে, মায়ের কোলে লালিত পালিত হচ্ছিল। মুসআব ইবনে উমায়ের তার মায়ের অগোচরে একদিন রাসূলুল্লাহকে দেখার জন্য এসেছে। আসার পরে দেখে বিশ্ব নবীর চেহারা এত সুন্দর, তার চেহারা দেখে বিমোহিত হয়েছে, মুগ্ধ হয়ে গিয়েছে। আর রাসূলুল্লাহর মুখের কথা শুনে মুসআব ইবনে উমায়ের বুঝতে পেরেছে যে এই লোকটি জীবনে কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, আর এই লোক দুনিয়ার কোন সাধারণ মানুষ হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমায়ের রাসূলুল্লাহর কাছে আসছে। আসার পরে অনেক লম্বা চওড়া ইতিহাস, সংক্ষেপে বলছি। মুসআব ইবনে উমায়ের আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা আমি অনেক শুনেছি, মানুষেরা আপনার বিরোধিতা করে, আপনি নাকি নতুন দিনের কথা বলেন, ধর্মের কথা বলেন, আপনি নাকি মিথ্যাবাদী, আপনি মিথ্যা কথা বলেন, এই সমস্ত গাল গপ্প বাজে মন্তব্য আপনার ব্যাপারে অনেক শুনেছি, কিন্তু আপনার চেহারা দেখে আমি মুসআব ইবনে উমায়ের এটা মনে হয়েছে এই চেহারা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আর এই মুখ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে মুসআব ইবনে উমায়ের রাসূলুল্লাহর কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়তে চাই। আল্লাহ নবী বলেন, মুসআব, তাহলে ঠিক আছে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসআব ইবনে উমায়ের মুসলমান হয়ে গেল। এইবার মুসআব ইবনে উমায়ের রাসূলুল্লাহকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি, এটা গোপন রাখতে চাই। আমার পরিবার রক্ষণশীল একটা পরিবার, যদি জানতে পারে আমাকে জানে মেরে ফেলবে, আমাকে বাঁচতে দিবে না। আর আমার মাও একজন রাগী মহিলা, রক্ষণশীল পরিবারের সে একজন মেয়ে। আল্লাহ নবী বললেন, মুসআব, ঠিক আছে, তোমার যেটা সহজ হয়, সুবিধা হয়, তুমি সেটাই করবে। একথা ভাবার পরে মুসআব ইবনে উমায়ের গোপনে ইসলামের ধর্ম পালন করে। মায়ের সন্দেহ হয়েছে, মানুষেরা তার মায়ের কাছে গিয়ে বলতেছে, তোমার সন্তান মুসআব মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। তার মা বিশ্বাস করতে চায় না, কয় না, আমার সন্তান তা করতে পারে না। আমার কথা শুনে আমি আমার সন্তানকে জীবনের চাইতে ভালোবাসি, আমার সন্তান জীবনের চাইতে আমারে ভালোবাসে, আমার সন্তান এটা করতে পারে না। মা এবার গভীর পর্যবেক্ষণে রেখেছে মুসআব ইবনে উমায়েরকে। একদিন মুসআব ইবনে উমায়েরকে ইসলামের বিধান পালন করতে দেখে তার মা মুসআব ইবনে উমায়েরকে বলতেছে, মুসআব রে, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? মুসআব ইবনে উমায়ের বলে, মা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এইবার মুসআবের মা রাগান্বিত হয়ে গেল, তার কর্মচারীকে বলল, একটা রশি আনো। রশি দিয়া মুসআব ইবনে উমায়েরের হাত দুটো বাঁধা হলো, পা দুটো বাঁধা হলো, ঘরবন্দি করে রাখা হলো। আর বলা হলো, মুসআব রে, কালেমা যদি না ছাড়ো তাহলে তোমাকে এইভাবে অনাহারে ঘরের ভিতরে ঢুকে ঢুকে মরতে হবে। মুসআব ইবনে উমায়ের 30 বছর বয়স, সেও ছিল অত্যন্ত রাগী একটি ছেলে, মা বাবার আদরের সন্তান, তার আর কোনো ভাই ছিল না, তার মায়ের আর কোনো সন্তান ছিল না, বাবাও দুনিয়াতে বেঁচে নাই। ছোটবেলা থেকে একবার মুখ দিয়ে মুসআব ইবনে উমায়ের যে কথা বলেছে সে কথা সে কার্যকর করেই ছেড়েছে। মুসআব ইবনে উমায়ের বলে, মা, তুমি আমাকে বেঁধে রেখে আমাকে কষ্ট দিতে দিতে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিতে পারো, কিন্তু যেই কালেমা একবার পড়েছি, যেই নবীর প্রেমে একবার আমি মাতোয়ারা হয়ে গিয়েছি, জীবন থাকতে ওই নবীকে এক মুহূর্তের জন্য ভুলতে রাজি নাই। আমার।
বন্ধুগণ, এই মুসআব ইবনে উমায়ের ইসলাম গ্রহণ করার পরে মা এবার বলল, মুসাব রে, সিদ্ধান্ত যদি পরিবর্তন না করো বাড়ি থেকে বের করে দিব, সম্পত্তি পাবে না, টাকা পাবে না, পয়সা পাবে না। মুসআব ইবনে উমায়ের বলে, মা শুধু টাকা পয়সা কেন, আমার আহার খানা দানা পিনা সব বন্ধ করে দাও, আমাকে বাড়ি থেকে বের করে দাও, এক পয়সা আমি তোমার নিতে চাই না। আমি মদিনার নবীর প্রেমে পাগল হয়ে গিয়েছি, আমি ওই ব্যক্তির কাছে যাইতে চাই, তার দরবারে গিয়ে জীবনটা কাটাই দিতে চাই। মুসআব ইবনে উমায়ের নিজের বাড়ি ঘর ত্যাগ করে আল্লাহর নবীর ঘরে চলে আসলো। আল্লাহর নবী মুসআব ইবনে উমাইরকে বলতেছেন, মুসআব রে, তোমার চেহারার ভিতরে কেন মলিনতার ছাপ? হযরত মুসআব ইবনে উমাইর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করেছি, এই কারণে আমার মা বাড়ি থেকে ঘর থেকে আমারে বের করে দিয়েছে গো নবী। আল্লাহ নবী বলেন, মুসআব রে, তুমি কি কষ্ট পেয়েছো নাকি? কয় না, কষ্ট পাই নাই। আল্লাহ নবী বলেন, মুসআব, আমি আল্লাহর নবী, সত্য নবী সাক্ষ্য দিচ্ছি, দুনিয়ার বাড়ি ঘর তুমি ত্যাগ করেছো ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার আল্লাহ জান্নাতের ভিতরে তোমার জন্য অসম্ভব সুন্দর বালাখানা তৈরি করে রেখে দিয়েছে। এই মুসআব ইবনে উমায়ের লক্ষ্য করেন, উহুদের দিন আল্লাহর নবী কালেমার পতাকা মুসআব ইবনে উমায়ের হাতে দিলেন। মুসআব ইবনে উমায়ের উহুদের ময়দানে লড়াই করতেছে, লড়াই করতে করতে মুসআব ইবনে উমায়ের এক পর্যায়ে শহীদ হয়ে গেল। তার ডান হাতে কোপ মেরেছে, ডান হাতটা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এইবার মুসআব ইবনে উমায়ের বাম হাতে পতাকা ধরেছে, বাম হাতে কোপ মেরেছে, বাম হাত দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এইবার মুসআব ইবনে উমায়ের ডান এবং বাম উভয় হাতের খণ্ডিত অংশ দিয়ে কালেমার পতাকা উড্ডীন করে ধরেছে। এমন সময় তার কানে খবর গিয়েছে, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গিয়েছে। এই কথা শোনার পরে মুসআব ইবনে উমায়ের বললেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
তখনও পর্যন্ত এটা কোরআনের আয়াত হয় নাই। মুসআব ইবনে উমায়ের নিজের থেকে এই কথাগুলো বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ছাড়া কোনো দ্বিতীয় ব্যক্তি নয়। তিনি যদি হত্যা হয়, তিনি যদি দুনিয়া থেকে চলে যায়, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক যেই দিন এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছে, এই দিনের পতাকা কেউ নামাইতে পারবে না। আল্লাহ পাক কোরআনে 29 সাথে এভাবে করেন। এই কথাটা আল্লাহর কাছে এতটা পরিমাণ ভালো লেগেছে, পরবর্তী সময়ে রাসূলকে জানায় দেন, ও নবী, আপনার সাহাবী আমার প্রিয় বান্দা মুসআব ইবনে উমায়ের মৃত্যুর পূর্বে একটা কথা বলেছিল, ওই কথা আমার কাছে ভালো লেগেছে গো নবী। আমি আল্লাহ পাক সূরা আলে ইমরানের 144 নাম্বার আয়াত হিসাবে মুসআব ইবনে উমায়ের কথাটা বরাদ্দ করে দিলাম। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন। কলবে দাও জেলে ইমানের নূর, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেহ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ, এইবার মুসআব ইবনে উমায়ের উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর নবী যুদ্ধ যখন শেষ হয়ে গেল, শুহাদায়ে উহুদের লাশকে একত্রিত করতেছিলেন আর বললেন, শহীদদেরকে করো। এইবার নবীজি দেখেন একটা লাশ পড়ে আছে, তার ডান হাত কাটা, বাম হাত কাটা, দেহটা আলাদা জায়গায় পড়ে আছে। এইবার আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, ওই যে খণ্ডিত একটা লাশের অংশ দেখা যায়, ওইটা কার লাশ? এত সুন্দর লাশটা কার লাশ গো? কারণ মুসআব ইবনে উমাইরের চেহারা এত সুন্দর ছিল, তদানীন্তন সময় মুসআব ইবনে উমাইর যদি কোন রাস্তাতে হেঁটে যেত, তাহলে ওই মুসআব ইবনে উমাইরের চেহারার দিকে আবাল বৃদ্ধা বনিতা নারী পুরুষ সকলে তাকায় থাকতো। এই মুসআব ইবনে উমাইরের লাশ পড়ে আছে। নবীজি বলেন, এত সুন্দর লাশ কার? এইবার আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা তো মুসআব ইবনে উমাইরের লাশ। আল্লাহর নবী মুসআব ইবনে উমাইরের চেহারার দিকে তাকায়া দুই চোখের কোণা বেয়ে বেয়ে দর দর করে পানি ছেড়ে দিয়েছে। এইবার আল্লাহর নবী বললেন, এইবার তোমরা কবর খনন করো। কবর খনন করা হলো। মুসআব ইবনে উমাইর এইবার দাফন করা হবে। মুসআব ইবনে উমাইরের গায়ে একটা কাপড় আছে, একটা জামা আছে, এই জামা দিয়ে তাকে দাফন কাফন করা হবে। কারণ শহীদদেরকে গোসল দেওয়া হয় না, শহীদদেরকে নতুন কাফন পরানো হয় না। তারা যে অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করে ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয়। তার কারণটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তারা রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর দরবারে উঠবে। আল্লাহ বলবে, ও আমার বান্দা, আমি তোকে হাত দিয়েছিলাম মাতৃগর্ভ থেকে, তোকে তো আমি হাত কাটা অবস্থায় দুনিয়ায় পাঠাই নাই, তোর হাতটা কে কেটেছে? তোর চোখ কেন উঠানো, তোর কান কেন কাটা, তোর মাথা কেন ফাটা, তোর শরীর দিয়ে কেন রক্ত ঝরে? সেই দিন শহীদেরা বলবে, রব্বুল আলামিন, তুমি আমাকে সুন্দর সবল পুরুষ হিসাবে দুনিয়ায় পাঠাছিলে, কিন্তু দুনিয়ায় যাওয়ার পরে তোমার কথা বলতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, ইসলামের দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিকেরা সহ্য করতে পারে নাই, ওরা হচ্ছে আমাদেরকে আঘাত করেছে। আল্লাহ পাক বলবেন, শহীদেরা রে, আমি তোদের শাহাদাতে খুশি হয়ে গিয়েছি, তোরা এখন আমার কাছে গিয়ে চাস। ওই দিন শহীদেরা বলবে, রব্বুল আলামিন, তোমার কাছে কিচ্ছু চাই না, আর একটা বার যদি দুনিয়ায় যাওয়ার সুযোগ থাকতো তাহলে আর একটা বার জীবন নিয়ে যাইতে চাইতাম, আর যাওয়ার পরে আবার তোমার দিনের জন্য জীবনটা দিয়া আবার তোমার কাছে উপস্থিত হতাম। আল্লাহ পাক বলবেন, শহীদেরা রে, তোদের শাহাদাতে আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি, আজকে কোনো হিসাব নিব না, বিনা হিসাবে তোদেরকে আমার জান্নাতের মেহমান বানায়া নিলাম। তাই তো ফার্সি কবি কত সুন্দর করে বলে, বামা হাসার কর খোদা পুরুষি বাবু আন্দর জবাবে ও শহীদ খন্দর আশপাশ গাওয়াহিয়া কাফন দারম। আমার বন্ধুগণ, এইবার নবীজি মুসআব ইবনে উমাইরের কাফন পরাবে। দেখে যে জামাটা পরে আছে ওই জামা দিয়ে যদি মাথা ঢাকে তাহলে পা ঢাকে না, পাটা ফাঁকা হয়ে যায়।
আর যদি পায়ের দিকে টেনে দেয় তাহলে মাথাটা ফাঁকা হয়ে যায়। এইবার মুসআব ইবনে উমাইরের এই দৃশ্য দেখে নবীজি চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে সাহাবীদেরকে বলেছে, ও আমার সাহাবীরা, আমি আল্লাহর নবী সাক্ষ্য দিচ্ছি, মুসআব ইবনে উমায়ের আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউসের মেহমান। এই মুসআব ইবনে উমায়ের সকালবেলা এক জামা পরতো, বৈকালবেলা এক জামা পরতো, এমন দামি দামি পারফিউম ব্যবহার করতো, ওই সময় কেউ এটা চিন্তাও করতে পারতো না। আর এই